হ্যালো, আজকে আমরা কতিপয় গণ্যমান্য জঘন্য এই food রিলেটেড যে কন্টেন্ট তৈরি করি, আমরা সবাই একত্রিত হয়েছি। এজেন্ডা একটাই, বিশাল কঠিন মিটিং। আজ তোমাদের সবাইকে দেখাবো কিভাবে এরা ফ্রিতে খাবার খায়। হ্যাঁ, জিনিসটা খুবই ইজি অ্যান্ড সিম্পল। সবাই চলে এসেছে, মিটিং শুরু। হ্যাঁ, প্রথমেই হচ্ছে গিয়ে ইচ্ছা মতো যা যা খুশি খাবার দাবার অর্ডার করবে, একদম টেবিল ভর্তি করে যেন হচ্ছে গিয়ে খাবার দাবার দেয়। এরপরে হচ্ছে গিয়ে খেয়াল রাখতে হবে যে এই তোমাদের টিম মেম্বারের মধ্যে সবচেয়ে মোটা ঘাটা আর খাওয়া দাওয়া বেশি পছন্দ করে এরকম কে আছে। হ্যাঁ, তোমরা food vlogger আর food লাভার এই দুটার মধ্যে কিন্তু প্যাচ লাগাবে না, কেমন? যারা হচ্ছে একটু বগা টাইপের, মানে অনেক লম্বু লম্বু, হ্যাঁ, এইগুলো হচ্ছে food vlogger. আর যারা হচ্ছে গিয়ে মন প্রাণ ভরে তৃপ্তি নিয়ে খাবার খায় তারা হচ্ছে food লাভার। তো food ব্লগারই হোক আর লাভারই হোক, একটা টিমে যখন এসেছি তখন টিম ওয়ার্ক তো করতেই হবে। খাওয়া দাওয়া যখন এসেছে তখন আগে প্রাণ ভরে খেয়ে নিবে। আর যারা দেখো, ওই যে দেখো, ওই food ভ্লগার যারা আছে তারা হচ্ছে গিয়ে খাওয়ার আগেই হচ্ছে সেটা ছবি তুলবে, ভিডিও করবে, হ্যান করবে ত্যান করবে। আর যারা food লাভার তারা হচ্ছে শুধু খেয়েই যাবে। বুঝতে পেরেছো পার্থক্যটা? এরপরে খেয়াল করে দেখবে তোমার থেকে মোটা ছোটা বা তোমার সাথে দৌড়িয়ে পারবে না এমন কে আছে, তাকে ইচ্ছা করে করে বেশি খাবার দিবে। দেখো সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ, কিন্তু একজন দুজন এখনও নিরুদ্দেশ, তারা এখনও খাওয়ার মাঝে হারিয়ে আছে, তারা গলা পর্যন্ত খাচ্ছে। এই মোক্ষম সুযোগটাই তুমি নিবে, তাকে আরও খাবার দাবার বাড়িয়ে দিবে। এইবারে আস্তে করে সাথে যা যা এনেছো এগুলি সব কিছু সুন্দর করে প্যাকেট করে পকেটে ভরে ফেলবে। আর হচ্ছে গিয়ে আরেকজনকে পাম পট্টি দিয়ে খাইয়ে খাইয়ে গলা পর্যন্ত একদম খাবার নিয়ে আসবে। কেন বলো তো? হ্যাঁ, এটাই মোক্ষম সময়, উঠে এবার দিবে ভো দৌড়। যে তোমার সাথে দৌড়ে পারবে না সে ধরা খাবে, আইদার বিল দিবে, আর তা না হয় 2-3 দিন থালা বাসন মাজবে। ফ্রি খাওয়া কোনো ব্যাপারই না।